কে এদিকে আসবে কে ওদিকে যাবে সময় কে বলতে পারে, কে এদিকে আসবে কে ওদিকে যাবে সময় কে বলতে পারে, কোথায় উপরে চলে যেতে পারি তৃণমূল কি। তো আমার কর্মীরা বিশ্বাস করে, যারা বিজেপি করতে এসেছে দিলীপ ঘোষকে দেখে, তারা জানে, এটা মমতা ব্যানার্জিও জানে যে দিলীপ ঘোষ কোনোদিন টিএমসিতে যাবে না।
দিলীপ ঘোষ বলেছেন, বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছেন, হিন্দুত্ববাদীদের নেতা দিলীপ ঘোষ বলেছেন, ঈশ্বর যাকে যোগ্য মনে করেন তাকে দিয়ে মন্দির তৈরি করিয়ে নেন। তো জগন্নাথ দেব দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে মন্দির তৈরি করিয়ে নিয়েছেন, এটা তো বিজেপিকে মানতে হবে, সকলকে মানতে হবে। আমি খুব প্রকাশ্যে বলছি, দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো গোপন কথাবার্তা, কোনো গোপন যোগাযোগ নেই। বরং যারা সমালোচনা করছেন দিলীপ বাবুর, তাদের অনেকের সঙ্গেই যুগে যুগে তৃণমূলের বিভিন্ন রকম যোগাযোগ, এবং তারা এখনো তৃণমূলের প্রবেশের জন্য তাদের মধ্যে এখনো অনেকে অত্যন্ত আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খুলছেন না। দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো গোপন আতাত নেই। এবং আগের দিনের সৌজন্য বৈঠকে উনি মন্দিরে এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্দিরেরই অফিস ঘরে একটা পরিচালন সংক্রান্ত মিটিং করছেন। তো খবর পেয়ে খুব স্বাভাবিক ব্যাপার, সৌজন্য, মন্ত্রী অরূপ বিশ্বাস দিলীপবাবু এবং বৌদিকে বললেন যে তার মুখ্যমন্ত্রী আছেন, এক কাপ চা খেয়ে যান, একটা সৌজন্য। তো ফলে এখানে কোনো গোপন কোনো রাজনৈতিক কথাবার্তা হয়নি, বরং যারা দিলীপবাবুকে সমালোচনা করছেন তারা অনেকেই তৃণমূলে আসার জন্য, তারা বা তাদের অনুগামীরা বা তাদের শাখা প্রকাশ, তাদের মধ্যে অনেকেই তৃণমূলে আসার জন্য তারা বিভিন্ন রকম যোগাযোগ রাখছেন। আমরা তো বারবার বলেছি, একাধিক এমপি, এমএলএ তো দীর্ঘ দীর্ঘ এমএলএ দীর্ঘ, তো সেগুলো আর সাংগঠনিক লোকজন।